একজন দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছেন ওনার জীবনে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার জন্য আশেপাশের মানুষ ওনাকে নিয়ে চর্চা করতে শুরু করেছে এবং বলছে যে ওনাকে নাকি ভূতে পেয়েছে। কিছু মানুষ বলছেন যে উনি সম্পূর্ণভাবে পাগল হয়ে গেছেন, কিছু মানুষ বলছে উনি সম্পূর্ণভাবে মানসিক বিকারগ্রস্ত। আমি সম্পূর্ণ কমেন্টটা বিস্তারিতভাবে পড়ার পরে জানতে পারলাম যে এই ধরনের সিচুয়েশন অনেক মানুষের জীবনে তৈরি হয়েছে। কিছু মানুষের জীবনে অল্পভাবে প্রভাব ফেলেছে, কিছু মানুষের জীবনে খুব কঠিনভাবে প্রভাব ফেলেছে। কিন্তু যেসব মানুষগুলো এই কঠিন প্রভাবের মধ্যে পড়ে আছে তারা নিজেকে বার করার চেষ্টা করছে। তারা জেনে গেছে, বুঝে গেছে যে তাদের জীবনে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে, যেটা সে নিজেকে বোঝাতে পারছে না বা নিজেকে কন্ট্রোল করতে পারছে না। কিন্তু যে মানুষগুলোর জীবনে এই সিচুয়েশনটা অল্প একটু ঘটেছে তারা কিন্তু এখনও এই বিষয়টা সম্বন্ধে সতর্ক নয়। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা আরও বেশি ইম্পর্টেন্ট। বর্তমান যুগে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, তাই সবার এই বিষয়ে জানা বোঝা উচিত। ওনার জীবনে কি ঘটছে সেগুলো প্রথমে একটু ডিসকাস করি, তারপরে এটা কেন ঘটে সেই বিষয়ে বলবো এবং এখান থেকে কিভাবে নিজেকে বের করা যায় সেটাও বুঝিয়ে বলবো। ওনাকে মানুষজন এটা বলতে বাধ্য হচ্ছে যে ওনাকে নাকি ভূতে পেয়েছে, ওনাকে এটা বলছে যে উনি মানসিকভাবে বিকারগ্রস্ত। কেন? কারণ ওনার জীবনে প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটছে। একজন মানুষ যে নিজেই নিজের কন্ট্রোলে নেই, তাহলে মানুষ কি ভাববে? আশেপাশের মানুষ এটাই ভাবছে যে উনি মানসিকভাবে বিকারগ্রস্ত বা পাগল, এবং কিছু মানুষ বলছে ভূতে পেয়েছে তাই সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। কিন্তু বিষয়টা এমন নয়। মেডিকেল সায়েন্স কি বলছে বলবো, তার আগে ওনার জীবনে কি ঘটছে দু লাইনে বুঝিয়ে বলি। উনি প্রথমেই বললেন যে ওনার জীবনে এমন হচ্ছে যে প্রত্যেক দিন উনি মাত্র একটি কিংবা দুটি বা তিনটি, মানে একাধিক দু তিনটি, এইরকম একটি বা দুটি তিনটি বিষয় নিয়ে সারা দিন ধরে উনি ভাবছেন, কখনোই উনি ওখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। ওনাকে যদি কেউ একটু খারাপ কিছু বলে দিচ্ছে তাহলে সেটাকে নিয়ে উনি সারা দিন ভাবছেন, শুধুমাত্র যে একদিন ভাবছেন তাও নয়, এরকম ওনার জীবনে কন্টিনিউয়াসলি চলছে। আমাদেরকেও কেউ খারাপ বললে আমরা সেটাকে নিয়ে ভাবি, খারাপ লাগে, রাগ লাগে, কষ্ট হয়, কিন্তু সেখান থেকে আমরা নিজেকে বের করতে পারি। কিন্তু উনি বের করতে পারছেন না। ওনার জীবনে ওই বিষয়টা ওনার মনে থেকে যাচ্ছে এবং এটা কন্টিনিউয়াসলি এক মাস, দু মাস, পাঁচ মাস, ছ মাস ধরে চলছে। শুধু তাই নয়, উনি কোনো একটা কাজ একবার করার পরে আরও দশবার ওটাকে নিয়ে ভাবছেন এবং আরও দশবার ওনাকে করতে হচ্ছে। হয়তো উনি গেটে তালা মেরেছেন, তারপরেও ওনার ব্রেন ওনাকে সিগন্যাল দিচ্ছে যে গেটে তালাটা ঠিকঠাক হয়নি, গেটে তালা ঠিকঠাক না হলে চুরি হয়ে যেতে পারে, তাই উনি গেটের তালাটা আবার টেনে দেখছেন।
কিছু দূর ওখান থেকে চলে যাচ্ছেন, তারপরে আবার এসে গেটের তালাটা টেনে দেখছেন। এইভাবে উনি একবার গেটের তালা দেওয়ার পরে দশ বার সেই গেটের তালাটা টেনে দেখছেন গেটের তালাটা ঠিকঠাক হয়েছে কিনা। মূলত আমরা যারা একটু সতর্ক মানুষ, সতর্কই থাকি, তারা একবার তালা দেওয়ার পর টেনে দিয়ে দেখি যে হ্যাঁ ঠিক আছে, লেগে গেছে তালাটা, এবার চলে যায়। কিন্তু উনি এটা করতে পারছেন না। ওনার জীবনে দশ বার পনেরো বার এই ঘটনাটা ঘটছে। ওনার ব্রেন ওনাকে ওই সিগন্যালটা দিচ্ছে। একবার উনি হাত ধুয়ে নেওয়ার পরে খেতে বসে পড়ছেন, কিন্তু আবার খাওয়ার খাওয়া শুরু করার আগেই উনি আবার উঠে আসছেন, উঠে এসে আবার হাত ধুচ্ছেন। এইভাবে উনি খাবার খাওয়ার প্রত্যেকবার খাবার খাওয়ার আগে তিনবার চারবার পাঁচবার করে হাত ধুচ্ছেন। কেন? কারণ ওনার ব্রেন ওনাকে সিগন্যাল দিচ্ছে যে একবার হাত ধুয়ে হাতের যে নোংরা আছে সেটা যায়নি। বিছানা ঝাড়ার পরে আবার বিছানা ঝাড়ছেন। তো এই যে সিচুয়েশনটা, এটা নর্মালি অনেক মানুষের মধ্যেই দেখতে পাওয়া যায়, কিন্তু এটা যখন চরম সীমায় পৌঁছায় তখন এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় O C D বলা হয়, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। অর্থাৎ উনি কিছুটা হলেও মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছেন। ওনার ব্রেন ওনাকে কন্ট্রোল করতে শুরু করেছে। আর যখন কারো ব্রেন বা মাইন্ড কোনো মানুষকে কন্ট্রোল করতে শুরু করে তখন সে একটা রোবটের মতো হয়ে যায়। তখন সে নিজের ভাবনা চিন্তার যে ক্ষমতাটা সেটা হারিয়ে ফেলে, এবং এটা যত দিন যায় ততই বাড়ে এবং সত্যি একটা সময়ের পর কঠিন কষ্টদায়ক হয়ে ওঠে। সবথেকে মজার বিষয় হচ্ছে যে এইটা যদি কোনো মানুষ হালকাতে নেয় এবং মনে করে যে এখান থেকে বেরোনোর কোনো দরকার নেই, সবার জীবনে এরকম ঘটনা ঘটছে, তাহলে ওনার ভিতরে এই রোগটা বড় হয়ে দাঁড়াবে এবং ওনাকে কষ্ট দেবে, এটা সত্যি কথাই। কিন্তু পরবর্তী জেনারেশন, ওনার ছেলে মেয়ে, ওনাদের কাছেও এই রোগটা জেনেটিকভাবে যেতে পারে। তাই ocd বিষয়টাকে হালকাতে নেওয়ার দরকার নেই, তবে এখান থেকে বেরোনো যায় খুব সহজে। কি করতে হবে, যেটা আমি রিলেশনশিপের ভিডিও বানাতে গিয়ে অনেকবার বলেছি যে আমাদের জীবন মানে হচ্ছে balance. Life is equal to balance, life is equal to balance. এই বিষয়টা মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। মানে কোনো কিছুই অতি কম নয়, আবার অতিরিক্ত নয়। আমরা লক্ষ্মী ছাড়ার মতো বিছানা ওলট পালট করে রাখবো না, আবার বিছানা যখন পেতে দেব তখন বারবার বিছানা ঝাড়বো না। আমরা লক্ষ্মী ছাড়ার মতো ঘর খুলে দিয়ে চলে যাব না, তালা অবশ্যই দেব, কিন্তু বারবার তালাটা চেক করব না।
এখন এই বিষয়গুলো ওনার সাথে ঘটছে, কেন ঘটে, কেন ঘটে এটা বুঝতে হবে। ব্রেনের মধ্যে সেরোটোনিন নামে একটা কেমিক্যাল রয়েছে, যখন এই কেমিক্যালটার মধ্যে ঘাটতি দেখা যায় তখন এই ocd রোগটা মানুষের মাথার মধ্যে বাসা বাঁধে। তবে ocd রোগ ওই যে বললাম জেনেটিকভাবেও আসতে পারে, বংশ পরম্পরায়। অনেক সময় মানুষের জীবনে যদি খুব বেশি স্ট্রেস থাকে, অ্যাংজাইটি থাকে তার মধ্যে, সে যদি খুশি না থাকে, আনন্দে না থাকে, তখন কিন্তু মানুষ এই সব বিষয়ে বেশি ফোকাস করে এবং বারবার এই একই কাজ করতে থাকে, তখন তার মধ্যে এই ocd তৈরি হয়। বোঝা গেল? এবার এই সেরোটোনিন যে কেমিক্যালটা রয়েছে, এই কেমিক্যালটার ঘাটতি পূরণ করার জন্য কি করতে হবে? ওই যে বললাম life is equal to balance, মানে এই যে মানুষগুলো রয়েছে এরা লক্ষ্মী ছাড়া নয়, এরা তালা দিচ্ছে, মানে এরা life is equal to balance মানে কি মিডিলে থাকতে হবে সবসময়, অতিরিক্ত নয় অতি কম নয়, মাঝামাঝি জায়গায় থাকতে হবে। তো ওরা নিচে নেই, মাঝে নেই, উপরে চলে গেছে, তাই না? সেখান থেকে নিজেকে একটু নামিয়ে আনতে হবে, মাথার মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে যে ঠিক আছে, যা হবে দেখা যাবে, মানে একটু হলে তাদেরকে নিচে নেমে আসতে হবে, লক্ষ্মী ছাড়া হয়তো হতে হবে। বোঝা গেল? এই বিষয়টা যদি কেউ মাথার মধ্যে একটু ঢুকিয়ে নেয় তাহলে সে আস্তে আস্তে পারবে। তবে কোনো মানুষ যদি নর্মাল লাইফ লিড করে, সরল সাদাসিধে জীবনযাপন করে, তাহলে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো খুব একটা হয় না। কোনো মানুষ যদি আনন্দে থাকে তাহলেও তাদের মধ্যে এই ocd হয় না। তাই নিজেকে শান্ত রাখার জন্য, আনন্দে রাখার জন্য মেডিটেশন করাটা খুব ইম্পর্টেন্ট। কেউ যদি সকালে উঠে দু মিনিট, মাত্র দু মিনিট মেডিটেশন করে, তাহলে তার ব্রেন কন্ট্রোল হয়, সে এবার নিজে তার ব্রেনকে কন্ট্রোল করতে পারবে। আমি এই বিষয়ে একটা ভিডিও বানিয়েছিলাম বহুদিন আগে, যে নিজের মাইন্ড এবং ব্রেনকে যদি কেউ কন্ট্রোল করতে না পারে তাহলে তার জীবনটা নরকের থেকেও অধম হয়ে যায়। তাই ব্রেন এবং মাইন্ডকে কন্ট্রোল করার জন্য মেডিটেশন ইম্পর্টেন্ট। মেডিটেশন করার পরে সারাদিনে তাকে যেগুলো করতে হবে সেটা হচ্ছে তার নিজের হবির ওপর একটু কাজ করতে হবে, নিজের পরিবারের মানুষদের সাথে একটু বেশি বেশি করে সময় কাটাতে হবে, ছোট্ট ছোট্ট বিষয়ে একটু অতিরিক্ত হলেও হাসতে হবে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাতে হবে, মাঝে মাঝে একটু বাইরে ঘুরে আসতে হবে, মানে গতানুগতিক যে জীবনটা রয়েছে সেই জীবন থেকে একটু বেরিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই ocd অল্প অল্প করে কমে যায়। তবে আমি রিলেশনশিপের ক্ষেত্রে যেটা বলেছি যে কোনো মানুষ যদি একেবারে ভালো না বাসে তাহলে তাকে কেউ ভালোবাসবে না, কিন্তু কোনো মানুষ যদি অতিরিক্ত ভালোবাসে তাহলে আবার তাকে ছেড়ে দিয়ে তার সামনের ভালোবাসার মানুষ চলে যাবে। ঠিক তেমনটা এই লাইফের ক্ষেত্রেও হয়। ocd র যে পেশেন্টগুলো তারা ঠিক এটাই করে, অতিরিক্ত কিছু করতে যায়, আর অতিরিক্ত থেকে একটু নেমে আসতে হবে, তাহলেই কিন্তু তাদের জীবনটা আবার সহজ সরল হয়ে যাবে এবং তারা এই ocd থেকে মুক্তি পাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন। এ বিষয়ে আরও ডিটেলসে জানতে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এতে কি হবে, পরবর্তীকালে আমি এর পার্ট টু আনলে আপনি অবশ্যই দেখতে পারবেন। এবং আমার চ্যানেলে এমন কিছু টপিক নিয়ে আমি আলোচনা করছি যে টপিকগুলো মানুষের দৈনন্দিন জীবনের একটা অংশ, তাই অবশ্যই সেগুলো দেখুন, নিজেকে ভালো রাখুন। চলুন আজকের মতো এটুকু, tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।